হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো ও সুস্থ আছেন। বাংলাদেশের প্রধান নদীগুলোর মধ্যে অন্যতম হলো পদ্মা। ভারতের গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা নাম নিয়ে প্রবেশ করেছে। উৎপত্তি স্থল থেকে 2200 কিলোমিটার দূরে রাজবাড়ী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে পদ্মা। এবার পদ্মার নামে বিভাগ তৈরি করার প্রস্তাব হয়েছে। শুনে হয়তো অবাক হতে পারেন, তবে এটাই সত্যি। আজকের ভিডিওতে পদ্মা বিভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রস্তাবিত পদ্মা বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর ও ফরিদপুর, যার সর্বমোট আয়তন হল 20,550 বর্গ কিলোমিটার। এখানকার সর্বমোট জনসংখ্যা হবে 28,962 জন। প্রস্তাবিত এই বিভাগের জেলাগুলোর মধ্যে সবচাইতে বেশি জনসংখ্যা রয়েছে ফরিদপুর জেলায়, যেখানকার জনসংখ্যা প্রায় 2073 জন। জনসংখ্যার দিক থেকে দ্বিতীয়ত থাকবে গোপালগঞ্জ জেলা, যেখানকার জনসংখ্যা 1490। এরপর শরীয়তপুর, রাজবাড়ী ও মাদারীপুরের জনসংখ্যা প্রায় কাছাকাছি। জেলাগুলোর মধ্যে গোপালগঞ্জের শিক্ষার হার সবচাইতে ভালো। গোপালগঞ্জ জেলা শিক্ষার হার প্রায় 44.75%। শিক্ষার হারের দিক থেকে দ্বিতীয়তে থাকবে মাদারীপুর, যেখানকার শিক্ষার হার 40.95%। এরপর ফরিদপুর জেলায় 37.1% এবং রাজবাড়ী জেলায় 35.45%। শরীয়তপুর জেলায় শিক্ষার হার অন্যান্য জেলাগুলোর থেকে সবচাইতে কম, যেখানে শিক্ষার হার 33.5%। এই বিভাগে সর্বমোট উপজেলা বা থানা আছে 30টি, যেখানে ফরিদপুরে 9টি, মাদারীপুরে 4টি, রাজবাড়ীতে 5টি, শরীয়তপুরে 7টি ও গোপালগঞ্জে 5টি উপজেলা বা থানা রয়েছে। এবার আসা যাক ঢাকা থেকে জেলাগুলোর দূরত্বের ব্যাপারে। ঢাকা থেকে রাজবাড়ির দূরত্ব 136 কিলোমিটার, ঢাকা থেকে গোপালগঞ্জের দূরত্ব 232 কিলোমিটার, মাদারীপুরের দূরত্ব 218 কিলোমিটার ও শরীয়তপুরের দূরত্ব 101 কিলোমিটার। সর্বশেষ ঢাকা থেকে ফরিদপুরের দূরত্ব 144 কিলোমিটার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।